ইতিমধ্যেই বড় খাসির মাথা কিন্তু হাতে পেয়ে গেছে ইরান, এমনই খবর কিন্তু সারা বিশ্বের সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। এমনকি বিশ্বের বড় বড় গণমাধ্যমগুলিও এ খবর ফলাও করে প্রচার করে যাচ্ছে। কেননা ইতিমধ্যেই ইরানের ভূপৃষ্ঠের নিচে মৃদু আকারে ভূমিকম্প দেখা দিয়েছে, যে বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনা সৃষ্টি হয়েছে। এই ভূমিকম্প কি সত্যি কোনো প্রাকৃতিক দুর্যোগ নাকি নিজস্ব সৃষ্টি কোনো ভূমিকম্প, এটা নিয়ে প্রচণ্ড পরিমাণে গবেষণা চলছে। শেষ পর্যন্ত এই গবেষণায় কী বের হয় এটি এখন দেখার বিষয়। তবে সবাই মনে করছে পারমাণবিক অস্ত্র হাতে পেয়ে গেছে ইরান, তারই এক প্রাথমিক পরীক্ষা চলছিল এরই মধ্যে দিয়ে। তো এ খবর শোনার পরেই কিন্তু মধ্যস্থতা করতে প্রস্তুত হয়ে গেছে যুক্তরাষ্ট্র। ডোনাল্ড ট্রাম্প কিন্তু ইতিমধ্যেই যে সে যে একজন শান্তির প্রতীক বা শান্তির বার্তা দিয়ে বেড়ায় সব জায়গায়, এ বিষয়টি কিন্তু তিনি তুলে ধরেছেন। এমনকি এ কথাও তিনি বলেছেন যে ডোনাল্ড ট্রাম্পের বা তার নিজের ছয় থেকে সাতটা নোবেল পুরস্কার পাওয়া উচিত শান্তিতে, কেননা পাকিস্তান ও ভারতের মধ্যকার যে যুদ্ধ, সে যুদ্ধ নাকি তিনি থামিয়ে দিয়েছেন। তো এই কথা থেকে একটা ইঙ্গিত পাওয়া যায় যে ভবিষ্যতে ইরান ইসরায়েল যুদ্ধে যে যুদ্ধবিরতির বিষয়টা বা অস্ত্র জমা দেওয়ার যে বিষয়টা বা হামলা না করার যে বিষয়টা, এই বিষয়গুলি কিন্তু ডোনাল্ড ট্রাম্প সামনে থেকে নেতৃত্ব দিতে পারে। এটি কিন্তু মানে পরোক্ষভাবে এক প্রকার সংকেতই বলা চলে, কারণ সে বলতেছে যে সে একজন শান্তির প্রতীক, সে কখনোই যুদ্ধ চায় না। তো ইরান যে হারে হামলা চালাইছে ইসরায়েলে, এরপরে এমন কথাই আসাটা স্বাভাবিক, যেহেতু ইরানের পাশে চীন, রাশিয়ার মতো বড় বড় পরাশক্তি আছে। এরই মধ্যে ইরানে যে একটা ভূমিকম্প দেখা দিচ্ছে, সেই ভূমিকম্প নিয়েও ছোট আলোচনা সমালোচনা চলছে যে ইরান কি পারমাণবিক অস্ত্র হাতে পেয়ে গেল কিনা, এটি কি তার প্রাথমিক পরীক্ষার ফল কিনা, তা না হলে হঠাৎ করে এই যুদ্ধ পরিস্থিতির মধ্যে একটা সামরিক অঞ্চলে কিভাবে এরকম ভূমিকম্প হয়, এটা কি সত্যি প্রকৃতির কোনো কিছু নাকি নিজস্ব সৃষ্ট কোনো ভূমিকম্প, এ বিষয় নিয়ে কিন্তু জোর গবেষণা চলছে। তো এই খবর প্রচার করার পরপরই ট্রাম্পের সুর কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। তিনি কিন্তু এমন কথা বলতেছে যে সে একজন শান্তিপ্রিয় মানুষ, সে কখনোই যুদ্ধ চায় না, হয়তো পর ভবিষ্যতে ইরান ইসরায়েল যুদ্ধ থামানোর ক্ষেত্রে তার বড় একটা ভূমিকা থাকতে পারে, এমনটাই আশঙ্কা করা হচ্ছে। এটি একটা তার একটা ইঙ্গিত হতে পারে, কারণ ট্রাম্প যতই পাগল হোক, সে তো একজন বিশ্ব নেতা বর্তমানে, তো তার প্রত্যেকটা কথারই একটা মানে কোনো কারণ থাকবেই অবশ্যই, কারণ ছাড়া তো সে বিনা কারণে এই ধরনের কোনো কথা বলবে না যে সে সাতটা নোবেল পুরস্কার পাওয়ার যোগ্য, সে আট দশটা যুদ্ধ থামাইছে। ভবিষ্যতে হয়তো এরকম কোনো কার্যক্রম সে করবে, সে কারণে সেটা থেকে ইঙ্গিত দিয়েই রাখলো। ইরান ইসরায়েল যুদ্ধে সে ইরানকে দুই সপ্তাহ সময় দিয়ে গেছিলো। এই দুই সপ্তাহব্যাপী ইরান যে হারে হামলা চালাইছে যুক্তরাষ্ট্রে, ইসরায়েলে, তো তাতে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল দুইজনেরই মানে গেরা কাপাকাপির মতো অবস্থা।
তো সেই অবস্থা থেকে বেরিয়ে আসার জন্য যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ ছাড়া কিন্তু সম্ভব না। হয় যুক্তরাষ্ট্র ইরানে সরাসরি হামলা চালাবে, না হয় ইরান ইসরায়েল যুদ্ধ থামানোর জন্য তার ভূমিকা রাখতেই হবে, এর বাইরে কোনো অপশন নাই। তো এই দুই সপ্তাহ হয়তো সে গবেষণায় সময় দিল বা ইরানের যে সক্ষমতা সেটা জানার জন্য সময় দিল। তো ইরান যে হারে তার সক্ষমতা দেখিয়েছে, আর যদি পারমাণবিক অস্ত্র সীমিত আকারও ইরানের হাতে থাকে তাহলে এটা ইসরায়েলের জন্য বড় হুমকি। তো এই হুমকি মোকাবেলায় এখন যেহেতু ইসরায়েল সরাসরি যুদ্ধে জড়াই গেছে, আর ইসরায়েল যে যুদ্ধে জড়াইছে এটা কিন্তু তার একার দোষ না, এটা এখানে কিন্তু ডোনাল্ড ট্রাম্প শুরু থেকেই ইন্ধন দিয়ে গেছে। আর ইরানের যে শুরু থেকেই যে হামলাটা চালাইলো তোমার ইসরায়েল, তো তো এই হামলার পিছনে সরাসরি যুক্তরাষ্ট্রের মদত আছে, এটা আর কেউ মানুক আর না মানুক, এটা আমি নিজে দায়িত্ব নিয়ে বলতে পারি। কারণ যুক্তরাষ্ট্রের সম্মত ছাড়া, যুক্তরাষ্ট্রের হুকুম ছাড়া এরকম একটা বড় পরিসরে একটা অভিযান ইসরায়েল কখনোই চালাইতো না ইরানে। তো যুক্তরাষ্ট্রই মনে করেন সরাসরি ইরানে হামলা চালাইছে প্রথম দিক থেকেই, কারণ এর ইসরায়েল দিয়ে চালাইছে আর কি, মানে তারাই চালাইতো, এখন সরাসরি নিজে না দিয়ে ইসরায়েলে দিয়েই হামলা চালানোর একটা পরিকল্পনা ছিল, যাতে ইসরায়েল ক্ষতিগ্রস্ত হয় বা তাদের যে বিশ্ব রাজনীতি মোড়ল হয়ে টিকে থাকার যে একটা বিষয় যুক্তরাষ্ট্রের, সে বিষয়টা বাস্তবায়ন হয়। কারণ ইরানের হাতে পারমাণবিক অস্ত্র চলে আসলে মধ্যপ্রাচ্যের ভারসাম্য অন্যদিকে চলে যেতে পারে, যুক্তরাষ্ট্রের আধিপত্য নষ্ট হতে পারে। সেক্ষেত্রে যুক্তরাষ্ট্র সরাসরি হামলা না চালায় ইসরায়েলের দিয়ে অস্ত্রশস্ত্র দিয়ে এই হামলাটা চালাইছে। এখন তো ইসরায়েল ক্ষতিগ্রস্ত হইতেছে, এখন তো যুক্তরাষ্ট্রের দিকে আঙ্গুল তোলা হবে যদি তারা যদি তারা যুদ্ধে অস্ত্রশস্ত্র না দেয় বা সরাসরি যুদ্ধে যদি না জড়ায়, তাহলে অবশ্যই তাদের যুদ্ধ থামাইতে হবে।